আজকে মার্চ মাসের 1 তারিখ থেকে আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে প্রস্তাব দিয়ে আসতেছিলাম যে আমাদের একটা ইফতার মাহফিল হয়, যেটা প্রত্যেক বছরই হয়, সেখানে আমরা ভালো মন্দ খেয়ে থাকি। সেই মাহফিলে এবার আমরা হচ্ছে গরুর মাংসের একটা রেসিপি রাখতে, মানে মেনু রাখতে চাচ্ছিলাম। যেহেতু এত বছর ধরে হিন্দু ছিল আমাদের প্রিন্সিপাল, তা আমরা গরুর মাংস খাওয়ার সুযোগ পাই নাই। এই খাবারটা যেহেতু আমাদের একটা শৌখিন খাবার মুসলিমদের, এবং এটা খুব একটা স্পেশাল আইডেন্টিটিও বহন করে মুসলিমদের জন্য, তো আমরা প্রস্তাব দিয়েছিলাম যে আমরা গরুর মাংস খাবো। কিন্তু তখন ওই সময় কর্তৃপক্ষ মৌখিকভাবে আমাদের বলছিল যে হ্যাঁ তোমরা করতে পারো, মৌখিকভাবে, কোনো ইয়া না। তারপরে আমরা যখন আগাইলাম এই বিষয়টা নিয়ে, পরবর্তীতে আমাদের যে হিন্দু অমুসলিম ভাই বোনরা তারা সবাই প্রিন্সিপালের কাছে একজোট হয়ে যায়, যে বলে যে আমরা কেন বিতর্কিত খাবারের আয়োজন করতেছি প্রিন্সিপালের মানে কলেজের একটা অনুষ্ঠানের মধ্যে। তখন থেকেই হচ্ছে গিয়ে মূলত সমস্যা শুরু, তখন থেকে আমাদের এই গরুর মাংসটা বিতর্কিত খাবার হয়ে যায়। এখন আমাদের কথা হচ্ছে আমরা একটা ইফতার মাহফিল, যেটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান, সেখানে আমরা আমাদের টাকা আয়োজন করতেছি, হিন্দুদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হচ্ছে না বা কোনো অমুসলিম থেকে টাকা নেওয়া হচ্ছে না। আমাদের প্রোগ্রামে আমরা আমাদের টাকায় আমরা আমাদের একটা শৌখিন খাবার খেতে চাচ্ছি। এখানে সমস্যাটা কোথায়? কর্তৃপক্ষ কেন এখানে রাজি হচ্ছে না?